নিরীহ মানুষের ওপরে জঙ্গি হামলার বিরুদ্ধে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে মোমবাতি মিছিল, তাদের পরিবারদের সমবেদনা জানাতে এবং দোষীদের শাস্তির দাবিতে জাতীয় কংগ্রেস রাজ্য জুড়ে মোমবাতি মিছিল এবং এর প্রতিবাদ করছে। আমরা একটু শুনে নেব তাদের থেকে আজকের এই প্রতিবাদের ভাষা, তারা কি বলছেন।
নমস্কার নমস্কার। আজকে মূলত আপনারা জানেন যে গতকালকে যে ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ে, ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিককে মেরে ফেলা হয়েছে, পাকিস্তানি জঙ্গিরা দ্বারা মেরে ফেলেছে। আমরা প্রাথমিকভাবে মর্মাহত, আমরা ভীষণভাবে কষ্ট পাচ্ছি, বিবেকের দংশন হচ্ছে এতগুলো মানুষের মৃত্যুর জন্য। আমরা যতটুকু পারবো ততটুকুই তো করবো। আমরা সেই জন্য আজকে প্রাথমিকভাবে যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে সেই সমস্ত মৃত আত্মাদের প্রতি শান্তি জানাতে আমরা তাদের শান্তি কামনায় আমরা আজকে মোমবাতি মিছিল করছি। আর এরপরে আগামী দিনে আরো কর্মসূচি থাকবে এবং একই সঙ্গে ভারতবর্ষের সরকারের কাছে আমাদের দাবি থাকবে অবিলম্বে যে সমস্ত জঙ্গিরা এই সমস্ত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের যদি পাকিস্তান জড়িত থাকে দরকার হলে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমরা চাই।
করলেন, তাদের আত্মার শান্তির কামনা করলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি বলতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন ভারতবাসীর কাছে?
এটা অত্যন্ত একটা মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা করি এবং যারা এই ঘটনায় নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে সমবেদনা জানাই এবং নিশ্চয়ই সাথে সাথে এটা বলবো যে বর্তমান ভারত সরকারের কিছু ত্রুটি বা প্রশাসনিকভাবে নিশ্চয়ই কোনো দায়িত্বে গাফিলতি ছিল, যার কারণে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে বহু মানুষ যান, প্রতি বছর সবসময় যান, সেখানে তাদের একটা ব্যবস্থা রাখা দরকার ছিল, সেখানে প্রশাসনের কোনো দেখা পাওয়া যায়নি। যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন। এটাও যেমন সাথে সাথে আমরা যারা এইসব ঘটনা ঘটিয়েছেন তাদের তীব্র শাস্তি দাবি করি কংগ্রেসের পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের সর্বভারতীয় নেতা, ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোনে জানিয়েছেন যে এই ঘটনার বিরুদ্ধে সরকারের যে কোনো পদক্ষেপে আমাদের দল পাশে আছে এবং এর কঠোর শাস্তি দাবি করেছেন।